মহিলা বিশ্বকাপের সেমিফাইনালে কিন্তু ভারত, তবে ভারতের এবার প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। নবী মুম্বাইতে এই সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 30শে অক্টোবর, আর তার আগেই এবার প্রস্তুতি শুরু হয়ে গেছে টিমের মধ্যে। তবে সেই বিষয়ে বিস্তারিত আরো জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
ভারতের মাটিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে মহিলা বিশ্বকাপ প্রতিযোগিতা। এই মহিলা বিশ্বকাপ প্রতিযোগিতায় চতুর্থ দল হিসেবে কিন্তু ভারতীয় দল সেমিফাইনালে পৌঁছে গেছে। বাকি তিনটি দল হলো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। এবং আজকের এই যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে অস্ট্রেলিয়া জয়লাভ করার কারণে কিন্তু যে চারটি দল পয়েন্ট তালিকা হয়েছে এবং সেই পয়েন্ট তালিকার হিসেবে প্রথম দল তৃতীয় দলের সাথে এবং দ্বিতীয় দল চতুর্থ দলের সাথে খেলবে। এবং এই পরিসংখ্যানে ভারতীয় দল যেহেতু চতুর্থ স্থানে, তাই ভারতীয় দল দ্বিতীয় স্থানাধিকারী অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে দ্বিতীয় সেমিফাইনাল, এবং প্রথম সেমিফাইনালে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা খেলবে। কারণ আট দলীয় এবারের এই আসরে ভারতীয় দল অনেকটা কষ্ট করেই কিন্তু সেমিফাইনালে পৌঁছেছে। কারণ প্রথম দুটি ম্যাচে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের কাছে ভারতীয় দল জয়লাভ করেছিল, কিন্তু পরের তিনটি ম্যাচে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার কাছে ভারতীয় দল পরাজিত হয়। এবং সেই ক্ষেত্রে ভারতীয় দলের সামনে চ্যালেঞ্জ ছিল যে নিউজিল্যান্ডের বিরুদ্ধে যদি পঞ্চম ম্যাচে ভারতীয় দল জয়লাভ করতে পারে তাহলে কিন্তু ভারতীয় দল সেমিফাইনালে যাবে, এবং সেটাই কিন্তু নিউজিল্যান্ডকে তারা হারিয়েছে 39 রানের ব্যবধানে, এবং সেখানে হারিয়ে কিন্তু চতুর্থ দল হিসেবে ভারতীয় দল পৌঁছে যায় সেমিফাইনালে। আগামী 30 অক্টোবর নবী মুম্বাইয়ে হবে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে এই মহিলা বিশ্বকাপের যে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ 30 তারিখের অপেক্ষায় রয়েছে প্রত্যেকে, কারণ 30 তারিখ সেমিফাইনাল এবং সেই সেমিফাইনাল হয়ে গেছে দলের মধ্যে, 30 তারিখের অপেক্ষায় রয়েছেন গোটা ভারতবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।